আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন আপনারা?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
জি
ভাই আমার খেয়াল লাগতো,
দেখেন ভাই, এই যে বোঝা আছে।
এই খেয়াল কি আপনারা বিক্রি করেন এই জায়গায়?
জি আমরাই বিক্রি করি।
হ্যাঁ, কেমনে বিক্রি করতেছেন? বোঝা বিক্রি করেন না পালা বিক্রি করেন?
আপনার যে পালা নেয় তাক পালাও বিক্রি করি, আবার বোঝাও বিক্রি করি। এখানে এনে বোঝা বিক্রি করি,
হ্যাঁ, মানে আপনারা পালা আগে কেনেন, কেনার পর এখান থেকে, হ্যাঁ
পালা কিনি। হ্যাঁ, পালা কেনার পরে ওই পালা ভাঙ্গা বোঝা বান্ধা আমরা নিয়ে এসে এখানে ফেলাই, এখান থেকে বিক্রি করি।
এখানে বোঝা আপনারা পার পিস বোঝা কত করে বিক্রি করতেছেন?
পার পিস আপনার দাম চাওয়া হলো 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা দাম চাই, 1400, 1450, যার কাছে যেরকম বিক্রি করতে পারি, 1500 বুঝছেন, বা 1300।
হ্যাঁ, কিন্তু আমার যে খ্যারের দরকার, আমার যে বাড়িতে 3-4টা গাভী আছে, মানে গাভী অস্ট্রেলিয়া গায়ে যে এমনি মানে প্রচুর পরিমাণ খ্যার খায়, সারা রাত দিন 24 ঘন্টা খ্যার খায়। এ কারণে ভাবলাম আমি এখন বেডফোর্ড চার মাথা যাই, আমি দেখলাম এখানে খ্যার বিক্রি করতেছে কিছু কিছু ব্যাপারীরা, ব্যাপারীদের সাথে যদি তালে পড়ে যায় তাহলে আমি দুইটা বোঝা নিয়ে যাবো। আসলে ভাই আমি যদি দুইটা বোঝা নিই আমার জন্য কি কিছু কম হবে না?
আপনি খ্যার নেবেন, দেখেন খ্যার হলো সর্বোচ্চ বাজারে হাই কোয়ালিটি মাল, বুঝছেন।
না, আপনাদের খ্যার আমি দেখে অনেক খুশি হলাম।
এখন মানুষের আপনি মানুষের যে খ্যার বিক্রি করে তার থেকে খ্যারের মানও ভালো, খ্যারের বোঝাও বড়।
কি আমি আপনাদের খ্যার দেখে একদম
আবার আপনি যদি পালা চান পালাও দিতে পারবো, আপনি বোঝা যদি নেন তাও দিতে পারবো।
আপনাদের খ্যার দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ যে খ্যারটা এটা হলো মানে আমার মনে হয় ঘুরতে পারে না খ্যার, তাই না?
হতে পারি না খ্যার এবং খেয়ে খ্যার।
চেকন খ্যার, চেকন খ্যার।
হ্যাঁ,
এই খ্যারটা যদি গরুকে খিলান যায় গরু অনেক সুন্দরভাবে খাবে, গরু কোনো নষ্ট নষ্ট করবে না, তাই না?
না না, এই খ্যার নষ্ট করার কোনো অপশন নাই, কথা বলছেন।
অপশন নাই।
খ্যার অনেক সুন্দর, দেখেন মানে
আপনারা এখানে ব্যবসা করতেছেন বেডফোর্ড চার মাথা ওয়াইফাই মার, কতদিন দ্বারা এই খ্যারের ব্যবসা করতেছেন এই জায়গায়?
চার মাথা ওয়াইফাই মোড়, বেডফোর্ড চার মাথা ওয়াইফাই মোড়। আমরা মোটামুটি খ্যারের ব্যবসা করতেছি। আপনার আমার বড় ভাই ব্যবসা করে,
ভাই আপনার কতজন মিলে ব্যবসা করেন?
আমরা দুইজন ব্যবসা করি। আমি অল্প কিছুদিন, আমার খ্যারের বয়স মনে করেন যে খ্যার ব্যবসায়িক বয়স 5 বছর। আমার ভাইয়ের খ্যারের ব্যবসায়িক ব্যবসা করে তার 20 বছর, অভিজ্ঞ 20 বছর।
20 বছর।
তাহলে
আমরা এখানে ওয়াইফাই মোড় আসছি বেশি দিন হয় না, আমরা ওয়াইফাই মোড় ব্যবসা শুরু করছি 2 মাস হলো। নতুন ব্যবসায়িক আমরা এখানে। হ্যাঁ, এখানে খ্যার নাম আছি।
বাজার হচ্ছি, ফকিরা বাজার হচ্ছি।
আগে আগে করছি আপনার সকাল বাজার, এখন ওয়াইফাই মোড়
হ্যাঁ, আপনারা কি খ্যারের ব্যবসা এখানে যৌথভাবে করতেছেন?
যৌথভাবে। হ্যাঁ, দুইজন আমরা।
যৌথভাবে আপনারা দুজন। ভাইয়া আপনি এদিকে আসুন তো, আপনার নামটা কি ভাইয়া?
বলেন। আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। আপনার খ্যারের ব্যবসা কতদিন দ্বারা আপনার অভিজ্ঞতা?
আমার এই খ্যারের ব্যবসা এই 88 বন্যার পরে
88 বন্যা আজ থেকে কতদিন, মানে আপনার এই ব্যবসার কতদিন ধরে আপনার অভিজ্ঞতা?
32।
25-30 বছর।
25-30 বছর। আপনার এই ব্যবসা করে কি আপনি কিছু মূলধন করতে পারছেন?
আল্লাহ দিলে আল্লাহ খুব ভালো করে দিচ্ছে।
ভালো করছেন এই খেরের ব্যবসা করে?
এই খেরের ব্যবসা করে এই আমার আমার সোজা হিসাবে খেরের ব্যবসায় আমি ব্যবসা যখন আমি আসি আমার কিছুই ছিল না।
এই খেরের ব্যবসা করে মোটামুটি আমরা টুকটাক চলে যাই ভাই,
হ্যাঁ বুঝছি। তাহলে আপনি ব্যাটখরের হলো জামাই, মানে আপনি হলো রোহিঙ্গা।
জামাই রোহিঙ্গা।
হ্যাঁ, তাহলে আপনি যে একজন রোহিঙ্গা, আপনি তো এরা বিশ্বাস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কারণ ব্যাটখরের সে একজন রোহিঙ্গা, মানে কি বাংলায় বলে সে জামাই। আজ 32 বছর ধরে সে এদের খেরের ব্যবসা করে করে অনেক ইনকাম করছে, ওর লাভবান হয়েছে, তার পরিবারে আল্লাহ দিলে ভালোভাবে চলে।
লাভবান হয়েছে আল্লাহ দিলে ভালোভাবে চলছে, আপনি করে দোয়ায় চলতেছে,
তার পরিবারের কয়টা তোমার আপনার বাল বাচ্চা কয়জন?
বাল বাচ্চা আল্লাহ দিলে তিনটা।
তিনটা। তাদের কি বিয়ের সাথে দিচ্ছেন আবার বিয়ে করাইছেন?
হ্যাঁ, বেটি বড় হলো বিয়ে দিচ্ছি, বেটা বিয়ে আর কি আছে, ছোট মেয়ে।
হ্যাঁ। পরবর্তীতে এখন পর্যন্ত আপনি খেরের ব্যবসা করে যাচ্ছেন,
হ্যাঁ, এখন পর্যন্ত রানিং চলছে।
খেরের ব্যবসাতেই আছি। হ্যাঁ,
এখনো আছেন। আপনাদের খেরের ব্যবসা করে অনেক টাকা লাভবান হয়েছেন। আবার খেরের পাশাপাশি আবার কোনো কিছু কি ব্যবসা করেন আপনারা?
তার পাশাপাশি এই যে মাপ আছে, চারি আছে,
তাহলে
ওই সাইকেলও আছে।
খোপ আছে।
এই খোপটার দাম বর্তমান রেট কত আসবে?
দাম তাই মানে 1100, 1200, 1200, বেশি 1000।
মানে ঘরের খোটাও আছে দেখতেছি, তারপরে যে এই খোটাও দেখতেছি, চারি দেখতেছি, তারপরে রিং দেখতেছি, সকল প্রকার আপনারা এখানে ব্যবসা করে।
হ্যাঁ আছে। হ্যাঁ, সব প্রকার। হ্যাঁ করি,
ব্যবসা করে আল্লাহর রহমতে এখন মূলধন ভালোই হয়েছে আপনাদের।
আল্লাহ দিলে ভালোই চলতেছে, আল্লাহ চালাইতেছে।
মোটামুটি আপনাদের দোয়ায় চলতেছে।
আপনাদের উদ্দেশ্য আমি করে কিছু কথা বলতে চাই আপনাদের প্রচারের জন্য। আমি কিছু কথা কি বলবো আপনার মাঝে?
হ্যাঁ বলেন।
বলেন বলেন।
আমি তাহলে আমি দর্শকের মাঝে কিছু কথা বলবো এখন। যদি আপনাদের কারোর খ্যার নিতে ইচ্ছুক হয় তাহলে পেট খরচার মতো চলে আসবেন। এখানে খ্যারের পাশাপাশি এই যে চলছে আমাদের খোপ, চারি, রিং, খোটা এবং পায়খানার চেলাপ ইত্যাদি
সারি খুঁটি ইত্যাদি,
মাছের খোটা, মাছের খোটা,
সব ধরনেরই এখানে আছে।
আবার মাছের খোটাও আছে।
আবার জমি টমি মাপ দিব, তার খোটা যারা আছে।
যদি নিতে চান তাহলে আমাদের বেটখোর চার মাথা চলে আসবেন।
জমি মাপ।
আর আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার এই ভাইকে আমি 500 টাকা বকশিস দিছি ভাই, বকশিস দিতেছি ভাই। আপনি 500 টাকা দিয়ে, কারণ আপনি আমাদের সাথে যে সময়টা দিলেন, সময় দেওয়ার কারণে আমি খুব খুশি। আপনারা অনেক সুন্দর কথা বললেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যদি আপনাদের প্রচারটা ভালো হয় আর আমার এই দর্শকরা যদি চায়, যদি ইচ্ছা করে আপনাদের আরও এগিয়ে নিয়ে যাবে। কারণ সব কিছু কাস্টমারে, যদি কাস্টমার আসে, বিক্রি ভালো হলে আপনারাও আরও ভালো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন।
জি।
এই বলে আমার এখানেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকে।